এমনকি সরষে খেতে, এবং আমাদের অ্যাক্টর সুভাষ ভাইয়ের সাথে।
শুভা,
অবশ্যই আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। এই শেয়ারের কারণে
আমাদের ভাগ্য যদি খোলে
ভাগ্য যদি খুলে তাহলে কি
আমরাও কোনোদিন ছোট থেকে বড় হতে পারি।
কোনোদিন মানে বড় হতে পারবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ তো নাটকের অনেক ফানি করলাম এবং এই যে আমাদের রাকিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাট আমার ফেসবুকে একটা সমস্যা আছে, মানে কিরকম একজনে বললো আর কি বৈশা গেছে গা, লাইক কমেন্ট শেয়ার কিছু হইতেছে না। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন ইনশাল্লাহ চেষ্টা করবেন একটা লাইক একটা কমেন্ট একটু শেয়ার করার জন্য, মানে আপনাদের একটু সাপোর্টে বাট আমার আইডিটা যদি একটু সমাধান হয়।
সর্ষে ফুলের যেই ক্ষেতগুলো, সর্ষে ফুল দেখুন।
আর যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ চেষ্টা করবো আমি আপনাদেরকে সাপোর্ট করার লাগা।
আমাদের
ধন্যবাদ, আমার একটু সাপোর্ট করবেন, এতটুকু আপনাদের জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
অনেক এসইও টিভির পক্ষ থেকে সাবদি বন্দর নারায়ণগঞ্জ সর্ষে ফুলের সেই ক্ষেতের ভিডিওটা, ফুলগুলো দেখাচ্ছি।
এবারে ফুল দিবি? হ্যাঁ
এই যে দেখুন ছোট ভাই গোলাপ নিয়ে আসছে, অনেকগুলো গোলাপ।
হন, একটা ফুল দিস না, একটা দে ভাই, দেস না, দিদি না।
অনেক এসইও টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য, লাইক এবং কমেন্টস করার জন্য, আর আমাদের অনেক এসইও টিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আমার যারা ফ্যান ফলোয়ার আছেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন একটা লাইক একটা কমেন্ট একটু শেয়ার করার জন্য, মানে আপনাদের একটু সাপোর্টে বাট আমার আইডিটা যদি একটু সমাধান হয়। আর যাদের
এই যে দেখুন চারদিকে মানুষ আর মানুষ সরষে ফুলের ছবি তুলছে। আর এই যে দেখুন এই পাশেও, আবার এই পাশেও, চারদিকে সব মহিলারা এবং মেয়েরা।
ভাই বল
এই আমাদের রাকিব।
বাট আমার ফেসবুকে একটা সমস্যা আছে, মানে ভাই আমার এই ভিডিওটা আমি তো ভাবছি যে আমি কথা কইতে পারি না লাইভে,
এটা বিষয় না,
কি লাইভে ঢুকমু?
টুকু
বিকেল এক ঘন্টা কথা পারতাম না।
আর যতক্ষণ পারো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম সাবদি সরিষা ক্ষেতে।
এই চারদিকে সব ফুচকা চটপটির দোকান আর বিভিন্ন।